ওয়ান টু থ্রি আমার মনের ঘরেতে তে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে তে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দুজাহানের জাহানির বাদ সনী কামলিওয়ালা রে আমার বাদশা নবী কামলিওয়ালা রে দুজাহানের বাদশা নবী সনোভি কামলিওয়ালা রে মোরা যদি দানাওয়ালা পা কি হতাম ওই মোদিনা দেখার লাগি ওরে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়নে ওপরে দুজাহানের জাহানের বাচ্চা নবী কাবলিওয়ালা রে দু জাহানের বাদশানো বি কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে ঘরে বাদ নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশানো বিজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আদি পিতা আদম মুসিবতে পরে মোদের নবী রুচি লাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মোদের নবী রুচি লাতে আল্লাহ কবুল করে সাফায়াতের বিচারতে সাফায়াতের বিচারাতে দেখা দিও রে দু বাদশা নবী কামলিওয়ালা রে কামলিওয়ালারে আমার মনের দেখেছি যা রে দু জাহানের বাদশানবি কামলিওয়ালা রে দু জাহানের কামলিওয়ালারে কামলিওয়ালা রে মা